আমরা এমসিকিউ পরীক্ষার জন্য ধারাবাহিকভাবে ক্লাস করছি। যারা আমার ভিডিওগুলো ফলো করেন, মোটামুটি এমসিকিউ পরীক্ষার সব সাবজেক্টের উপর আমরা আলোচনা করার চেষ্টা করছি। তামাদি আইনের পরে আমরা এখন আলোচনা করব সাক্ষ্য আইন। এভিডেন্স অ্যাক্ট 1872, ব্যাখ্যামূলক প্রশ্ন ও উত্তর। সাক্ষ্য আইন কত সালে প্রবর্তিত হয় এবং কে এর খসড়া প্রস্তুত করেন? 1872 সালে সাক্ষ্য আইন প্রবর্তিত হয়। স্যার জেমস স্টিফেন এই আইনের খসড়া প্রস্তুত করেন। সাক্ষ্য আইনে মোট কয়টি ধারা এবং কোন কোন দেশে ইহা প্রচলিত আছে? সাক্ষ্য আইন মোট 167টি ধারা আছে। বর্তমানে এই আইন বাংলাদেশ, পাকিস্তান, ভারত, শ্রীলঙ্কা, বার্মা প্রভৃতি দেশে প্রচলিত আছে। স্বীকৃতি অ্যাডমিশন কি? স্বীকৃতি কে দিতে পারে? 1872 সালের সাক্ষ্য আইনের 17 ধারা মতে কোনো মৌখিক বা লিখিত উক্তি কিংবা বিচার বিষয় সম্পর্কে যে ইঙ্গিত দেয় মামলার পক্ষ বা পক্ষের ক্ষমতাপ্রাপ্ত প্রতিনিধি, অর্থাৎ এমন একটি উক্তি যাহা দ্বারা কোনো বিষয়ের হ্যাঁ বা না বোধক অভিব্যক্তি প্রকাশিত হয়। স্বীকৃতির সাক্ষ্যগত মূল্যায়ন কি? সাক্ষ্য আইনের 115 থেকে 117 ধারা মতে স্বীকৃতি দিতে পারে বিচার চলাকালীন সময় দেখাতে পারে যে সে না বুঝে ভ্রম বা অজ্ঞতাবশত স্বীকৃতি দিয়েছে, তাহলে পরে অস্বীকার করতে পারে না, অর্থাৎ এস্টোপেল বা স্বীকৃতিতে বাধা সৃষ্টি হয়। সাক্ষ্য আইন বলতে কি বোঝায়? কোনো মামলায় বাদী বা ফরিয়াদি, বিবাদী বা আসামিকে দোষী বা অপরাধী সাব্যস্ত করার জন্য যেসব তথ্য আদালতে পেশ করে উহাই মূলত সাক্ষ্য। তাহলে সাক্ষ্য বলতে আমরা যেটা বুঝি তা হচ্ছে কোনো মামলায় বাদী বা ফরিয়াদি, বিবাদী বা আসামিদেরকে দোষী বা অপরাধী সাব্যস্ত করার জন্য যেসব তথ্য আদালতে পেশ করা হয় উহাই মূলত সাক্ষ্য। সাক্ষ্য আইন কি পদ্ধতিগত আইন? সাক্ষ্য আইন দেশের প্রচলিত আইনের একটি অ্যাডজেক্টিভ লয়ের গুরুত্বপূর্ণ শাখা বা পদ্ধতিগত আইন। মৌখিক সাক্ষ্য।
মৌখিক সাক্ষ্য, ওরাল এভিডেন্স ও দলিলি সাক্ষ্য বলতে কি বোঝায়? বিচার্য বা তদন্ত বিষয়ে সাক্ষীকে যেসব বিবৃতি দেওয়ার জন্য আদালত অনুমতি দেন বা সাক্ষীর সেসব বিবৃতি আদালতের প্রয়োজন হয়, এসব বিবৃতিকে মৌখিক সাক্ষ্য বলে। যে সকল দলিল আদালত কর্তৃক পরিবেশ পরিদর্শনের জন্য উপস্থিত করা হয়, ওই সমস্ত দলিলকে দালিলি সাক্ষ্য বলে। অবস্থাগত সাক্ষ্য কি? ইহা এক প্রকারের পরোক্ষ সাক্ষ্য। এইরূপ সাক্ষ্য সরাসরিভাবে কোনো বিচার্য বিষয় প্রমাণ করে না। এই জাতীয় সাক্ষ্য এমন কতগুলো অবস্থা এবং পারিপার্শ্বিকভাবে সমন্বয়, যেগুলি মূলত মূল বিষয়ের সহিত সম্পৃক্ত। এই ধরনের পারিপার্শ্বিক অবস্থাগুলি সাধারণত এক সূত্রে গাঁথা থাকে এবং সবগুলি অবস্থাকে একসাথে বিবেচনা করলে বিচার্য বিষয়ের সত্যতা অথবা অসত্যতা বিষয়ে একটা ইঙ্গিত অনুমিত হয়। জনশ্রুতিমূলক সাক্ষ্য কি? জনশ্রুতিমূলক সাক্ষ্য বলতে এমন এক প্রকার সাক্ষ্যকে বোঝায় যা সাক্ষী নিজে কানে শোনেননি অথবা নিজে স্বচক্ষে দেখেননি অথবা ঘটনাটি তার নিজের কাছে ধরা পড়েনি, তবে যে ঘটনাটি ঘটছে তা সে তৃতীয় কোনো ব্যক্তির নিকট হতে শুনেছে। মূল জবানবন্দি কি? 1872 সালের সাক্ষ্য আইনের 137 ধারায় এক্সামিনেশন ইন চিফ বা মূল জবানবন্দির সংজ্ঞা প্রদান করা হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, the examination of the witness by the party who call him shall be called his examination in chief. অর্থাৎ যে পক্ষ কোনো সাক্ষীকে হাজির করছে, সেই পক্ষ যখন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ করে তখন তাকে সাক্ষীর জবানবন্দি বলা হয়, জবানবন্দি গ্রহণ বলা হয়। জেরা কি? সাক্ষ্য আইনের 137 ধারায় ক্রস এক্সামিনেশন বা জেরা সংজ্ঞা দেওয়া হয়েছে। উক্ত ধারায় বলা হয়েছে, examination of a witness by the adverse party shall be called his cross examination. বাদী বা বিবাদী কর্তৃক আনীত কোনো সাক্ষীকে যদি অপর পক্ষ কর্তৃক কোনো প্রশ্ন করা হয় তাকে জেরা বলে। অর্থাৎ বিরুদ্ধ পক্ষ যখন অপর পক্ষ কর্তৃক আনীত সাক্ষ্যকে কোনো প্রশ্ন করেন উহাকে জেরা বলা হয়। লিডিং কোশ্চেন কি? লিডিং কোশ্চেনকে বাংলায় ইঙ্গিতবাহী প্রশ্ন বলে। যে প্রশ্নের মধ্যে জবাবের ইঙ্গিত রয়েছে তাকে লিডিং কোশ্চেন বলা হয়। বৈরী সাক্ষী কি?
বৈরী সাক্ষ্য কি? 1872 সালের সাক্ষ্য আইনের 154 ধারার বিধান মতে মামলাভুক্ত কোনো পক্ষের অনুকূলে কেউ আদালতে সাক্ষ্য দিতে আসেন, কিন্তু পরবর্তীতে সাক্ষ্য প্রমাণ গ্রহণকালে তার বিপক্ষে চলে গেলে সাক্ষী আহ্বানকারী পক্ষ ওই আদালতের অনুমতি নিয়ে ওই সকল সাক্ষীদের জেরা করতে পারেন। এরূপ অবস্থায় উক্ত ধরনের সাক্ষীকে বৈরী সাক্ষী বা শত্রু সাক্ষ্য বলা হয়। বিশেষজ্ঞ কি? বিশেষ জ্ঞানের অধিকারী ব্যক্তিকে বিশেষজ্ঞ বলা হয়। অন্যভাবে বলতে গেলে যখন কোনো বিদেশি আইন বিষয়ে অথবা বিজ্ঞান ও চারুকলা বিষয়ে অথবা হস্তাক্ষর বা টিপসইয়ের শনাক্তকরণ বিষয়ে আদালতকে কোনো অভিমতে উপনীত হতে হয়, তখন এইসব বিষয়ে যে সকল ব্যক্তি বিশেষ পারদর্শী তাদের অভিমত প্রাসঙ্গিক হয়। সাক্ষ্য আইনে এ সকল ব্যক্তিকে বিশেষজ্ঞ বলা হয়। প্রমাণের দায়িত্ব কার উপর বর্তায়? সাক্ষ্য আইনের 101 ধারার বিধান অনুসারে যিনি কোনো বিষয়ের অস্তিত্ব দাবি করেন এবং আদালতের রায় কামনা করেন, মূলত প্রমাণের দায়িত্ব তার উপর বর্তায়। সরকারি দলিল কি? সাক্ষ্য আইনের 74 ধারা অনুযায়ী নিম্নোক্ত দলিলগুলো সরকারি দলিল: কোনো সার্বভৌম কর্তৃপক্ষের দলিল, সরকারি প্রতিষ্ঠান বা ট্রাইব্যুনালের, বাংলাদেশের বা বিদেশের আইন প্রণয়নকারী বা বিচার বিভাগীয় বা নির্বাহী বিভাগীয় কোনো কর্মকর্তার কার্যের লিপিবদ্ধকরণ। বেসরকারি দলিল কি? 1872 সালের সাক্ষ্য আইনের 75 ধারা অনুসারে 74 ধারায় বর্ণিত দলিলসমূহ বাদে অবশিষ্ট সকল দলিলই বেসরকারি দলিল নামে অভিহিত হবে। সাক্ষ্য আইনের 24 ধারাতে 24 এতে কি বোঝানো হয়েছে? সাক্ষ্য আইনের ধারা 24-এ বলা হয়েছে, প্রলোভন দেখিয়ে, ভীতি প্রদর্শন করে বা প্রতিশ্রুতি দিয়ে স্বীকারোক্তি আদায় করা হলে ফৌজদারি আদালত ফৌজদারি মামলায় যখন তা প্রাসঙ্গিক হবে। এরূপ ক্ষেত্রে আদালত মনে করেন যে এর দরুন আসামি মামলায় কোনো সুবিধা পাবে না বা কোনো অসুবিধা এড়াতে পারবে বলে আসামির ধারণা হওয়ার যথেষ্ট কারণ ঘটেছিল, তবে আসামির এই স্বীকারোক্তি অপ্রাসঙ্গিক। মৃত্যুকালীন ঘোষণা কি?
Dying declaration. মানুষ মরণশীল জীব, তাই মৃত্যুর পূর্বে প্রদত্ত কোনো ব্যক্তির জবানবন্দি বা বিবৃতিকে মৃত্যুকালীন ঘোষণা বলা হয়। 1872 সালের সাক্ষ্য আইনের 32 ধারা উপধারা 1 বিধান মতে যে ক্ষেত্রে কোনো মৃত ব্যক্তির মৃত্যুর কারণ সম্পর্কে প্রশ্ন ওঠে, সেক্ষেত্রে ওই ব্যক্তি তার মৃত্যুর কারণ সম্পর্কে অথবা যে অবস্থা এবং পরিস্থিতিতে তার মৃত্যু ঘটেছে সেই বিষয়ে কোনো বিবৃতি দিয়ে থাকলে এবং অনুরূপ বিবৃতি দেওয়ার সময় বিবৃতি দানকারীর মৃত্যুর আশঙ্কা থাকুক বা না থাকুক, উহা প্রাসঙ্গিক হবে। সাক্ষ্য আইনে এই প্রকার বিবৃতিকে মৃত্যুকালীন ঘোষণা বলা হয়, মৃত্যুকালীন বা ডাইং ডিক্লারেশন বলা হয়। অর্থাৎ যখন কোনো ব্যক্তি তার মৃত্যুর পূর্বে তার মৃত্যুর কারণ সম্পর্কে কোনো মৌখিক বা লিখিত বিবৃতি দেয় অথবা ভাবভঙ্গির দ্বারা প্রকাশ পায়, তখন এরূপ বিবৃতিকে মৃত্যুকালীন ঘোষণা বলে। সাক্ষ্য আইনের ধারা 133 এর বক্তব্য কি? 1872 সালের সাক্ষ্য আইনের 133 ধারায় দুষ্কর্মের সহযোগী আসামির বিরুদ্ধে সাক্ষ্য দিবার উপযুক্ত ব্যক্তি বলে গণ্য হবে। এরূপ সাক্ষ্যের ভিত্তিতে আসামিকে সাক্ষ্য দিলে তা বেআইনি হবে না। ডিসপ্রুভড কি? একটি ঘটনা তখনই মিথ্যা প্রমাণিত বলে গণ্য হয় যখন আদালতের সম্মুখে উপস্থিত সকল বিষয় বিবেচনা করে আদালত সেই ঘটনার অস্তিত্ব নেই বলে বিশ্বাস করে অথবা এইরূপ অবস্থাধীনে কোনো বিবেক সম্পন্ন ব্যক্তির কাছে ওই ঘটনার অস্তিত্বহীনতার সম্ভাব্যতা যতটুকু প্রতীয়মান হয়, যদি উহার অস্তিত্বহীনতার যে পরিমাণ সম্ভাব্যতা মনে করেন। জুডিশিয়াল নোটিশ কি? সাক্ষ্য আইনের 56 ধারায় বলা হয়েছে, no fact of which the court will take judicial notice need be proved. অর্থাৎ যে সকল বিষয় বিচার বিবেচনা যে সকল বিষয় বিচারক হিসেবে আদালতের দৃষ্টিগোচরে আছে তা প্রমাণ করার প্রয়োজন নেই। এটা হচ্ছে জুডিশিয়াল নোটিশ। সাক্ষ্য আইনের চরিত্রের কোনো বিধান আছে কি? হ্যাঁ, আছে। সাক্ষ্য আইনের 52 থেকে 55, 145 থেকে 116, 150 থেকে 155-তে এ বিষয়ে বিধান আছে। কোন কোন ঘটনা সম্পর্কে আদালতে অবশ্যই জুডিশিয়াল নোটিশ দেবেন? সাক্ষ্য আইনের 57 ধারাতে বর্ণিত বিষয়ে আদালত জুডিশিয়াল নোটিশ দিবেন।
বাংলাদেশের সাক্ষ্য আইনের উৎস কি? সাক্ষ্য সম্পর্কিত ব্রিটিশ আইনই হল সাক্ষ্য আইনের উৎস। রিট্র্যাক্টেড কনফেশন কাকে বলে? অভিযুক্ত কোনো ব্যক্তি বা ম্যাজিস্ট্রেটের নিকট অপরাধ স্বীকারোক্তি করার পর বিচারের সময় বিচারক বা আদালতের নিকট তার প্রদানকৃত অপরাধ স্বীকারোক্তি স্বীকার না করে তবে উহাকে অস্বীকৃতি অপরাধ স্বীকারোক্তি বলা হয়। অপরাধে সহযোগী কি? কোনো অপরাধ সংগঠনের সহায়তাকারী প্রত্যেকে অপরাধে সহযোগী। অনুমান প্রিজাম্পশন কি? অনুমান কত প্রকার? 1872 সালের সাক্ষ্য আইনের 76 ধারা অনুযায়ী আদালত কর্তৃক কোনো বিষয় বা ঘটনার প্রমাণ বা পরীক্ষা ব্যতীত সাক্ষ্য ব্যতীত সত্য বলে ধরে নেওয়াকে অনুমান বলা হয়। অনুমান তিন প্রকার। অনুমান করা যেতে পারে শ্যাল প্রিজাম্পশন, অনুমান করবে মে প্রিজাম্পশন এবং চূড়ান্ত অনুমান কনক্লুসিভ প্রুফ। ইঙ্গিতবাহী প্রশ্ন কখন করা হয়? সাক্ষ্য আইনের 141 ধারায় ইঙ্গিতবাহী প্রশ্নের কথা বলা হয়েছে। জেরাতে ইঙ্গিতবাহী প্রশ্ন করা হয়। এছাড়া মূল বক্তব্যের ভূমিকা হিসেবে সাক্ষ্যকে ইঙ্গিতবাহী প্রশ্ন করা যেতে পারে। স্বীকৃতি ও দোষ স্বীকারের মধ্যে পার্থক্য কী? স্বীকৃতি ও দোষ স্বীকারের মধ্যে পার্থক্য হলো, কোনো মৌখিক বা লিখিত উক্তি বা বিচার্য বিষয় বা প্রাসঙ্গিক বিষয় সম্পর্কে কোনো সিদ্ধান্তের সূচনা করে, তাই স্বীকৃতি। কিন্তু দোষ স্বীকার এমন এক ধরনের উক্তি যাতে অপরাধটি আংশিক বা পূর্ণভাবে স্বীকার করা হয়। স্বীকৃতি প্রধানত দেওয়ানি মামলার ক্ষেত্রে প্রযোজ্য হলে তা অনেক ক্ষেত্রে ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রযোজ্য হয়, কিন্তু দোষ স্বীকার কেবলমাত্র ফৌজদারি মামলার ক্ষেত্রে প্রযোজ্য। বিপক্ষাশ্রিত সাক্ষী, হোস্টাইল উইটনেস বা বৈরী সাক্ষী বা শত্রু সাক্ষী কি?
বিপক্ষাশ্রিত সাক্ষী হল স্বপক্ষীয় কোনো সাক্ষী যদি বেহাত হয়ে বিপক্ষের বক্তব্যের সমর্থনে ইচ্ছাকৃতভাবে মিথ্যা সাক্ষ্য দেয়। অ্যাডভার্স উইটনেস কি? অ্যাডভার্স উইটনেস হলো বিপক্ষ আশ্রিত না হয়ে যে ক্ষেত্রে সাক্ষী উপস্থিতকারীর অনুকূলে সকল প্রশ্নের উত্তর না দেওয়া। প্রাথমিক সাক্ষ্য, প্রাইমারি এভিডেন্স। সাক্ষ্য আইনের 62 ধারা মতে সংশ্লিষ্ট দলিলটি আদালতের পরিদর্শনের জন্য দাখিল করাই হচ্ছে প্রাথমিক সাক্ষ্য। কোনো কোনো অবস্থায় মাধ্যমিক বা গৌণ সাক্ষ্য দেওয়া যায়। 1872 সালের সাক্ষ্য আইনের 65 ধারা অনুসারে নিম্নোক্ত কারণে মাধ্যমিক বা গৌণ সাক্ষ্য দেওয়া যেতে পারে, দেওয়া যায়। মূল দলিল অন্যের দখলে থাকার ক্ষেত্রে, যে ক্ষেত্রে মূল দলিল ধ্বংস বা হারিয়ে গেছে, যে ক্ষেত্রে মূল দলিল সহজে স্থানান্তর করা যায় না, মূল দলিলটি সরকারি দলিল হলে সার্টিফাইড কপি সাক্ষ্যে ব্যবহারের বিধান থাকলে। রাজসাক্ষীকে দুষ্কর্মের সহযোগী ক্ষমতার প্রতিশ্রুতি লাভ করে, ক্ষমার প্রতিশ্রুতি লাভ করে রাজসাক্ষীতে পরিণত করা হয়। ফ্যাক্ট কাকে বলে? ইন্দ্রিয়গ্রাহ্য কোনো কিছু বা কোনো কিছুর অবস্থা যে সম্পর্কে কোনো ব্যক্তি সচেতন থাকে তাকে ফ্যাক্ট বলে। প্রমাণের দায়িত্বের ক্ষেত্রে সাক্ষ্য আইনের 105 ধারার ব্যতিক্রম কি? অভিযুক্ত কেউ যদি অপরাধ সম্পর্কে বিষয়টি দণ্ডবিধিতে বর্ণিত কোনো সাধারণ বা বিশেষ ব্যতিক্রমের মধ্যে আনতে চায়, তবে সে বিষয়ের অস্তিত্ব প্রমাণের দায়িত্ব উক্ত অভিযুক্ত ব্যক্তির উপর ন্যস্ত থাকবে। দলিল কাকে বলে? দুই বা ততোধিক ব্যক্তির চুক্তি বা লিখিত কোনো বিবৃতি যাহা সাক্ষ্য আইনে প্রমাণের লক্ষ্যে ব্যবহার করা যেতে পারে তাকে দলিল বলা হয়। সরকারি দলিল কি? সাক্ষ্য আইনের 74 ধারা অনুযায়ী সরকারের বিভিন্ন বিভাগ ও সংস্থা যে দলিল প্রণয়ন করে এবং জারি করেন তাই সরকারি দলিল। যেমন সার্বভৌম কর্তৃপক্ষের লিখিত বিবরণাদি ও নথিপত্র, সংসদের আইন, সরকারি সংস্থা এবং ট্রাইব্যুনালের কার্যাবলীর লিখিত বিবরণাদি।
প্রতিবন্ধকতা এস্টপেল কি? 1872 সালে সাক্ষ্য আইনের 115 ধারায় প্রতিবন্ধকতা বা এস্টপেল সম্পর্কে আলোচনা করা হয়েছে। কোনো ব্যক্তি অযোগ্য থাকা অবস্থায় কোনো বিষয় স্বীকার করে এবং চুক্তি বলবৎ থাকা অবস্থায় পরবর্তীতে যোগ্যতা অর্জন করে, এর পর যে সে ব্যক্তি উক্ত বিষয় সম্পর্কে অস্বীকৃতি করতে পারবে না, এটাই প্রতিবন্ধকতা বা এস্টপেল। বিচার বিভাগীয় স্বীকারোক্তি কি? বিচার বিভাগীয় স্বীকারোক্তি, কোনো বিচারক বা জজ যদি মামলা প্রসঙ্গে কোনো অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ বিষয়ে আইনসঙ্গতভাবে গৃহীত অপরাধ স্বীকারোক্তি লিপিবদ্ধ করে, তবে তাকে বিচার বিভাগীয় স্বীকারোক্তি বলে। সাক্ষ্য কে দিতে পারে? অন্য কোনো আইনে নিষেধ না থাকলে সকল ব্যক্তি আদালত কর্তৃক বিবেচিত সাক্ষ্য দিতে পারে।